কখনো কি মনে হয়েছে আপনার চারপাশটা হাজারো বিক্ষেপে ভরা? মনে হয় যেন কোনো কিছুই স্থির নয় আর আপনার মন ছুটছে দিক বিদিক। আধুনিক জীবনে আমরা সবাই কম বেশি এই অভিজ্ঞতার শিকার। কিন্তু জানেন কি, এই বিশৃঙ্খলার মধ্যেও স্থির থাকার, নিজের লক্ষ্যের দিকে মনোযোগ ধরে রাখার এক অসাধারণ শক্তি আমাদের ভেতরেই লুকানো আছে? হ্যাঁ, আমি কথা বলছি ফোকাসের কথা। সেই ক্ষমতা যা আপনাকে অপ্রয়োজনীয় সবকিছু থেকে দূরে সরিয়ে আপনার লক্ষ্যে অবিচল রাখতে সাহায্য করবে। ফোকাস শুধু একটি দক্ষতা নয়, ফোকাস একটি সুপার পাওয়ার। ভাবুন তো, যখন আপনি সম্পূর্ণ মনোযোগের সাথে কোনো কাজ করছেন, তখন কতটা সহজে এবং দ্রুত কাজটি সম্পন্ন করা যায়। আপনার ভেতরের সেরাটা বেরিয়ে আসে, সৃষ্টিশীলতা বাড়ে এবং আপনি অর্জন করেন সেই কাঙ্ক্ষিত সাফল্য। তাহলে আসুন একবার জেনে নেওয়া যাক ফোকাস বাড়ানোর কয়েকটি গুরুত্বপূর্ণ ধাপ। প্রথম ধাপ হলো সচেতন হওয়া। দিনের শুরুতে কয়েক মিনিট সময় বের করে নিজের মনকে পর্যবেক্ষণ করুন। কি ভাবছেন? কোন জিনিসগুলো আপনাকে বিক্ষিপ্ত করছে? যখন আপনি আপনার ভেতরের এবং বাইরের বিক্ষিপ্ততার সম্পর্কে সচেতন হবেন, তখন সেগুলোকে নিয়ন্ত্রণ করা সহজ হবে। মেডিটেশন বা গভীর শ্বাস নেওয়ার অভ্যাস এক্ষেত্রে খুবই সহায়ক হতে পারে। দ্বিতীয়ত, আপনার লক্ষ্য স্পষ্ট নির্ধারণ করুন। আপনি কি অর্জন করতে চান? আপনার দীর্ঘমেয়াদী এবং স্বল্পমেয়াদী লক্ষ্যগুলো কি? যখন আপনার কাছে একটি সুস্পষ্ট রোড ম্যাপ থাকবে, তখন আপনার সেই লক্ষ্যের দিকে ধাবিত হতে সহজ হবে। অস্পষ্টতা মনোযোগের সবচেয়ে বড় শত্রু। তৃতীয় ধাপে আপনি সেই জিনিসগুলোকে চিহ্নিত করতে হবে যা আপনার মনোযোগে ব্যাঘাত ঘটায়। হতে পারে সেটি আপনার স্মার্টফোন, সোশ্যাল মিডিয়া, অতিরিক্ত ইমেইল অথবা চারপাশের হট্টগোল। একবার চিন্তা করতে পারেন এগুলোকে এড়িয়ে কীভাবে চলবেন। প্রয়োজন অনুযায়ী আপনার কর্মপরিবেশকে গুছিয়ে নিন। মাল্টিটাস্কিং বা একই সাথে একাধিক কাজ করার চেষ্টা না করে আপনি একটা একটা করে কাজ শেষ করুন। চেষ্টা করুন নির্দিষ্ট সময় একটি কাজের উপরে সম্পূর্ণ মনোযোগ দিতে। যখন একটি কাজ শেষ হবে, তারপর অন্য কাজে আপনি হাত দিন। এতে করে কাজের গুণগত মান বাড়বে এবং আপনি কম ক্লান্ত অনুভব করবেন। একটানা কাজ করলে মনোযোগ কমে যাওয়া স্বাভাবিক। তাই কাজের ফাঁকে ছোট ছোট বিরতি নেওয়া জরুরি। যেমন প্রতি ঘন্টায় ৫ থেকে ১০ মিনিট বিশ্রাম নিন, হাঁটাহাঁটি করুন, হালকা ব্যায়াম করুন, পানি খান। এটি আপনার মনকে সতেজ করবে এবং পুনরায় মনোযোগ দিতে সাহায্য করবে। নিজের উপরে বিশ্বাস রাখুন, ইতিবাচক মানসিকতা পোষণ করুন। মনে রাখবেন, ফোকাস একটি অভ্যাস যা ধীরে ধীরে গড়ে ওঠে। প্রথম দিকে অসুবিধা হতে পারে, কিন্তু হাল ছাড়বেন না। নিজের ছোট ছোট সাফল্যগুলোকে উদযাপন করুন। আপনার শারীরিক ও মানসিক স্বাস্থ্য সরাসরি আপনার মনোযোগের উপরে প্রভাব ফেলে। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো, সুষম পুষ্টিকর খাবার গ্রহণ করা অত্যন্ত জরুরি। একটি সুস্থ শরীর একটি সুস্থ মনের আবাসস্থল, যা ফোকাস ধরে রাখতে অপরিহার্য। ফোকাস কোনো জাদু নয়, এটি একটি অনুশীলন। এই ধাপগুলো অনুসরণ করে আপনি ধীরে ধীরে মনোযোগের শক্তিকে আরও শক্তিশালী করতে পারবেন।